দু হাজার ষোলো সালে ঘুষ দিয়ে পাওয়া চাকরি হারানোর পর আমি কাজ খুঁজতে চলে গেলাম বিয়ে বাড়িতে। সেখানে আমাকে কাজ দেওয়া হলো, কিন্তু এক টাকাও ঘুষ নেওয়া হলো না। আমি জিজ্ঞেস করলাম ঘুষ নিলেন না কেন? উনি বললেন আমি নেতা নই। দেখলাম চাকরি হারানো আরো কয়েকটি দাদা স্কুল ব্যাগ কাঁধে একটি স্টুডেন্টকে বোঝাচ্ছে পশ্চিমবঙ্গে পড়াশোনা করে কোনো লাভ নেই। দেখলাম চাকরি হারিয়ে ওই দাদাগুলো হজমোলা দিয়ে জুয়ো খেলে দিন কাটাচ্ছে। আমার পকেটে একটা হজমোলা ছিল না, তাই আমি আর ওদেরকে জয়েন করতে পারলাম না। মনের দুঃখ কেটে ওঠার আগেই দেখা হলো আমার এক্স গার্লফ্রেন্ড কাজলের সাথে। বিয়ের পর যার পদবি পাল্টে সাউন্ড হয়ে গেছে। তারপর বিয়ে বাড়ির পুষ্পবৃষ্টি থেকে বাঁচার জন্য একটা ছাতা জোগাড় করে আমি সোজা গিয়ে পড়লাম কালবৈশাখী ঝড়ের সামনে। দেখলাম এক ফুচকাওয়ালা কালবৈশাখী ঝড়ে উড়ে আসা বিভিন্ন রং বেরঙের ধুলো নিজের টক জলে মেশাচ্ছেন, যার গন্ধ পেয়ে কয়েকটা নারী অলরেডি দোকানের সামনে ভিড় করেছে। জীবনে কান্নার অভাবে এক মহিলাকে এক কুইন্টাল প্যাঁচ কাটতে দেখে এক ভদ্রলোক নিজের মানসিক ভারসাম্য হারিয়ে কুলারকে বক্স ভেবে তার সাউন্ড বাড়ানোর চেষ্টা করেন। দেখলাম লুসিফার ক্রিয়েশনের পক্ষ থেকে ছেলেরা বন্দুকের মতো দেখতে দামি দামি ক্যামেরা নিয়ে হাজির। আমি ওদেরকে বললাম আমাকে ফ্রিতে ফটো তুলে দেবে? ওরা বলল দেড়শো রুপাইয়া লাগে। তারপর দেড়শো টাকা নেওয়ার পর লুসিফার ক্রিয়েশনের মালিক বলল জোকস অ্যাপার্ট, লুসিফার ক্রিয়েশন খুব ভালো কাজ করে, পোস্টারে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। চাকরি হারিয়ে বিয়ে বাড়িতে চায়ের দোকান খুলে চা বেচতে বেচতে আমার খুব গরম লেগে যায়। বাইরে বেরিয়ে দেখি আরেক ভদ্রলোক চাকরি হারিয়ে এই গরমে বিয়ে বাড়িতে বরফ বিক্রি করছেন। আমি ওখান থেকে এক টুকরো বরফ চুরি করে আমার হট কফিটাকে কোল্ড কফি বানিয়ে খেয়ে ফেলি। তারপর দেখলাম কার্তিককে জামা প্যান্ট পরাতে পরাতে গণেশকে খুঁজে না পেয়ে মা দুর্গা জোরে ডাকলেন, কিন্তু বাবা গণেশকে এদিকে পকোড়ার লাইনে দাঁড়িয়ে পকোড়ার জন্য অপেক্ষা করতে দেখা গেল। কিন্তু আমি আর অপেক্ষা না করতে পেরে এক বাটি পকোড়া নিয়ে পকোড়া খেতে খেতে বিয়ে বাড়িতে কোনো সুন্দরী বিবাহযোগ্য মেয়ে এসেছে কিনা সেটা পর্যবেক্ষণ করতে শুরু করলাম। কিন্তু আমার নজর কাড়ল মা লক্ষ্মীর মতো দেখতে ছোট্ট একটা কিউট বাচ্চা মেয়ে, যে কফি স্টলের সামনে এসে বলল। তারপর কন্যাযাত্রীর ভেতরেও বিবাহযোগ্য একটাও কন্যা না পেয়ে আমি মনের দুঃখে চলে গেলাম খেতে, যেখানে টিস্যুর অভাবে আমি টেবিলে পাতা পর্দাটি পায়ের ওপর ছড়িয়ে নিলাম। তারপর মেনু কার্ড দেখে ওয়েটারকে ডেকে বললাম আমাকে সবগুলোই এক এক করে দিয়ে যাও, আমার কাছে অনেক টাকা। খাওয়া জোর হয়ে যাওয়ার জন্য আমাদের কফি মেশিনের পেয়ে যায় হিসু। কফি মেশিনকে হিসু করানোর পর তার প্যান্টের ছিপি আটকে আমরা তাকে বাড়ি নিয়ে চলে যাই।